যে যখনই ক্ষমতা পায়, ক্ষমতাধরদের এই কথা স্মরণে রাখা দরকার যে ক্ষমতার রদ বদল হয়। ক্ষমতার মূল মালিক আল্লাহ। আল্লাহ যাকে চান ক্ষমতা দেন, আল্লাহ যার থেকে চান ক্ষমতা ছিনিয়ে নেন। এই ক্ষমতা কাহার জন্য স্থায়ী না। এজন্য ক্ষমতা পেয়ে কখনো কোনো মানুষের উপর জুলুম করা, মানুষ হত্যা করা, মানুষের উপর জুলুমের স্টিম রোলার চালানো কোনো ক্ষমতাধরের জন্য এটা উচিত নয়। কথা বলেন ঠিক কিনা? কারণ যখনই ক্ষমতা পেয়ে কোনো মানুষ তার ক্ষমতার ওয়েটকে বরদাস্ত করতে না পারে, লোভে ধরে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করে, মানুষের উপর জুলুম করে দেয়, যে কোনোভাবে ক্ষমতা টিকানোর জন্য চেষ্টা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখনই বলেন, তোমার এই অন্যায় অবিচার আমি আর বরদাস্ত করব না, আমি আল্লাহই মূল ক্ষমতার মালিক, তোমরা এই কথা ভুলে গেছ, আমি মূল ক্ষমতার মালিক। এজন্য আল্লাহ পাক যুগে যুগে দেখাইয়া দিয়েছেন। ফেরাউনের ইতিহাস আপনারা জানেন, কি বলেন, জানেন কি না? নমরুদের ইতিহাস আপনারা জানেন। যারা এই ক্ষমতা যখনই দেখাইছে, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে বেইজ্জতি করে তাদের থেকে ক্ষমতা ছিনিয়ে নিছেন। কথা বলেন ঠিক কিনা? কেন? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আল্লাহ পাক দ্ব্যর্থহীন ভাষায় বলেন, তুতিল মুলকা মান তাশা, আল্লাহ যাকে চান তাকে রাজ্যের মালিক বানান, আল্লাহ যার থেকে চান তার থেকে রাজ্যের মালিকত্ব ছিনিয়ে নেন। এই অধিকার, এই ক্ষমতা একজনের আছে, তিনি কে? আল্লাহ যখন চাইবেন তখন নিয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নিয়ে যেতে চাইবেন তখন অনেক সহজে নিয়ে যেতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? ল্যাংড়া মশা দিয়েও তো মানুষ আল্লাহ পাক ক্ষমতা ধ্বংস করছেন, কি বলেন ঠিক কিনা? পানিতে ডুবাইও তো আল্লাহ পাক ক্ষমতা শেষ করছেন, কথা বলেন ঠিক কিনা? এজন্য প্রিয় উপস্থিতি, সম্মানিত মুসল্লিয়ান, আমাদের মনে রাখতে হবে, আমাদেরকে আল্লাহ পাক যাকে যেই পরিমাণ সম্পদ দিয়েছেন, আল্লাহ পাক আমাদেরকে যাকে যেই পরিমাণ সম্পদ দিয়েছেন, এগুলোর অপব্যবহার না করা, মানুষের উপর জুলুম না করা, মানুষের উপর অন্যায় না করা, মানুষের সাথে খারাপ আচরণ না করা। কারণ আমার আজকের এই পজিশন এটা স্থায়ী থাকবে না, কিন্তু আমি যদি সমাজের মধ্যে ভালো ব্যবহার করি, আমি যদি মানুষের সাথে সুন্দর আচরণ করি, আমি যদি মানুষের সাথে ভদ্রভাবে চলি, ক্ষমতার যতই রদবদল হোক না কেন, ক্ষমতার যতই পরিবর্তন হোক না কেন, আল্লাহ পাক ইনশাআল্লাহ আল্লাহর এই জমিনে নিরাপদভাবে আমাদের থাকার ব্যবস্থা করবেন। কথা বলেন ঠিক কিনা?
সমাজের সকল লোক এক মতের হবে না, এক দলের হবে না, এটাই স্বাভাবিক। এক একজন এক এক দলের, এক একজন এক এক মতের থাকবে, কিন্তু মনে রাখতে হবে, কখনো কার উপর জুলুম করা যাবে না, কার উপর অন্যায় অবিচার করা যাবে না, কারণ এগুলোকে আল্লাহ পাক বরদাস্ত করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের ধরা অত্যন্ত মারাত্মক। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের ধরা অনেক শক্ত। আল্লাহ পাক সহজে কাকে ধরেন না, আবার ধরলে আল্লাহ ছাড়েন না। কথা বলেন ঠিক কিনা? এই যে আমাদের দেশের অবস্থার একটা পরিবর্তন ঘটছে, কি বলেন, ঘটছে কিনা? মানুষের আন্দোলনের মুখে একটা পরিবর্তন হয়েছে, কিন্তু দুঃখজনক হলো সত্য, সারা দেশের মানুষ আন্দোলন করছে জুলুম থেকে বাঁচার জন্যে, সারা দেশের মানুষ আন্দোলন করেছে শান্তির জন্যে। অবস্থার পরিবর্তন হওয়ার সাথে সাথে আরেক দল, আরেক শ্রেণীর লোক মানুষের উপর ত্রাস শুরু করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সেটাও কি ন্যায় হয়েছে? কি বলেন? মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া, মানুষকে তারাও হত্যা করা, হত্যার বিরুদ্ধে আন্দোলন করেও আবার যদি হত্যা করতে হয়, তাহলে দেশের মধ্যে শান্তি কোত্থেকে আসবে? এখন আর বাংলার মানুষ কোনো হত্যা দেখতে চায় না, বাংলার মানুষ কোনো লুটতরাজ দেখতে চায় না, বাংলার মানুষ কোনো জুলুম দেখতে চায় না, বাংলার মানুষ কলহ বিবাদ, খুন খারাপি, মারামারি, কাটাকাটি, অন্যায় অনৈক্য দেখতে চায় না। মানুষ এখন শান্তি চায়। কথা বলেন ঠিক কিনা? মানুষ এখন শান্তি চায়। এক দলের ক্ষমতা পরিবর্তনে আরেক দল মানুষের উপর জুলুম করবে, এটা বাংলার মানুষ তাদেরকেও ছাড় দিবে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা সচেতন থাকবেন, মানুষের পক্ষে থাকবেন, সাধারণ জনগণের পক্ষে থাকবেন, যাতে করে এলাকার মধ্যে কেউ কারোর উপর জুলুম করতে না পারে, কেউ কারো ঘর বাড়ি নষ্ট করতে না পারে, কেউ কারো ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করতে না পারে। মুসলমানকে আল্লাহ রসুল বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। মুসলমান তো ওই ব্যক্তি, যে ব্যক্তির হাত এবং মুখ থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। কি দেখলো বাংলাদেশ? কি দেখলো বাংলাদেশ? জুলুমের পর জুলুম সহ্য করার পর, আন্দোলনের পরও যদি আবার জুলুম হয়, এই দুঃখ রাখা যায় না। প্রিয় উপস্থিতি, ক্ষমতা আল্লাহ পাক যাকে চান তাকে দিবেন, ক্ষমতায় আসবে। ক্ষমতা আসার যারা চেষ্টা করেন, অন্তত আল্লাহর ভয়ে যদি অন্যায় থেকে বাঁচতে না পারেন, অন্তত ক্ষমতা পাওয়ার আশায় হলো জুলুম ছেড়ে দেন। কারণ দেশের মানুষ ভবিষ্যতে কোনো জলেমকে ক্ষমতায় বসাবে না। কথা বলেন ঠিক কিনা? যারা সন্ত্রাস করে এদেরকে কোনো জনগণ ক্ষমতায় বসাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহি বুঝ দান করেন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।